আলহামদুলিল্লাহ ভাই, মনে করেন যে আপনারা এই যে আপনার আমাদের মতো আপনাদের মতো এই ভিডিও দেখে যে আমাদের এক ভাই আমাদের থেকে এসে আজকেও মাল নিল যে এগুলা।
আচ্ছা আচ্ছা, এই ভিডিও দেখে কিন্তু জেলা পর্যায় থেকে বিভিন্ন জায়গা থেকে কাস্টমাররা আসতেছে আপনাদের এই ইনসাফ ফেব্রিক্সে নাকি?
হ্যাঁ জি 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 আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি, ভাইয়ের সাথে কথা বললে বুঝতে পারবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া।
এই তো দেখলাম আলহামদুলিল্লাহ ইনসাফ ফেব্রিক্স থেকে মাল নিচ্ছেন ভাইয়া, তাদের মালের কোয়ালিটি কেমন, রেট কেমন একটু ধারণা দিবেন, যেহেতু মাল নিয়ে বিক্রি করেন আপনি।
আলহামদুলিল্লাহ। জি জি ভাইয়া, আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
আমি অনেকদিন ধরে এই যে ইনসাফ কোয়ালিটির সাথে সম্পর্ক, এই যে মিল্টন ভাই আছে ওনার সাথে আমার, হ্যাঁ ইনশাল্লাহ আমি 15 দিন পর পরই আসি।
আচ্ছা, প্রতিনিয়তই ওনাদের থেকে মাল নিচ্ছেন নাকি? আচ্ছা, মোটামুটি আলহামদুলিল্লাহ মাল বিক্রি করে লাভ করতে পারেন তো ভালো নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, অনেক মালের কোয়ালিটি প্লাস আপনি বিক্রি করতে অনেক সুবিধা, অনেক সুবিধা।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আসছেন কোথা থেকে?
আমি কুমিল্লা চান্দিনা দোলা নবাবপুর বাজার থেকে।
আচ্ছা, তো এরকম কিন্তু জেলা পর্যায় থেকে আলহামদুলিল্লাহ প্রচুর কাস্টমাররা আসতেছে। তো ভাইয়া আপনার ব্যবসার প্রতি শুভকামনা রইল, ইনশাল্লাহ আসবেন। আর কালেকশন যেহেতু সামনে রমজান মাস, এখন তো ওনারা নতুন নতুন অনেক কালেকশন ছাড়া শুরু করছে, পাইছেন তো কিছু আইটেম নাকি?
জি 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 জি, হ্যাঁ ইনশাল্লাহ। আর কি বলেন, আমার প্রত্যেক সপ্তাহে মানে আপডেট যেটা আসতেছে আমার কাছে উঠিয়ে চলে যাইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা
আমার যে কাস্টমার রেসপন্স ভালোই দিতেছে, যে রিভিউ ভালো আসতেছে, যে না মাল কোয়ালিটি ভালো, তার ওই কারণেই আমি সবসময় এই জায়গা থেকে মাল নিই।
আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকেও। আসসালামু আলাইকুম।
দর্শক, ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা পেটি পেটি বাঁধা এই থ্রি পিসগুলো কিন্তু জেলা পর্যায়ের অনেক পাইকারি ব্যবসায়ীরা পাইকারি বিক্রির উদ্দেশ্যে এখান থেকে নিয়ে যায়। আমি এই মুহূর্তে রয়েছি বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম একটি থ্রি পিসের পাইকারি মার্কেট শেখেরচর বাবুরহাটে। আর এই বাবুরহাটে ইনসাফ ফেব্রিক্সের বিশাল এই শোরুমে আসলে আপনারা কী ধরনের থ্রি পিস চান সকল প্রকার কালেকশনগুলো পাইকারি নিতে পারবেন। এবং কি বিভিন্ন জেলা পর্যায় থেকে দেখতে পাচ্ছেন আপনারা ব্যবসায়ীরা এসে এসে এখান থেকে পাইকারি নিয়ে যাচ্ছে। তা আপনারাও চাইলে সরাসরি প্রস্তুতকারক এই মাদার হোলসেলারের কাছ থেকে আপনারা পাইকারি নিতে পারবেন। সঙ্গে থাকবেন বিস্তারিত কালেকশন দেখানোর উদ্দেশ্যে আমাদের আব্দুল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
দেখলাম তো আলহামদুলিল্লাহ প্রচুর কাস্টমারের ভিড়, বেচা কেনাও শুরু হচ্ছে।
জি আলহামদুলিল্লাহ।
সামনে যেহেতু রমজান মাস, অনেক পার্টিপত্ররা এখনই আসা শুরু হয়ে গেছে নাকি?
জি জি, আমাদের অনেকগুলো ব্লক আছে। আমরা সামনে রমজান মাস উপলক্ষে আমরা প্রত্যেকটা আপডেট ডিজাইন নিয়ে আমরা সামনে প্রস্তুত হচ্ছি এবং আমাদের অলরেডি ডিজাইন শুরু হয়ে গেছে, প্রতি সপ্তাহে আসা শুরু হয়ে গেছে।
আচ্ছা, ডিজাইন কালেকশন শুরু হয়ে গেছে।
আর যারা আপনারা ঈদের জন্য ভালো ভালো কালেকশন করতে চাচ্ছেন, ভালো কোনো দোকান খুঁজে পাচ্ছেন না মন মতো, তাদের জন্য আমি বলবো আপনারা অবশ্যই আমাদের এস-টেক্স ইনসাফ শোরুমে আসেন, একবার এসে ভিজিট করে যান। ইনশাল্লাহ ঈদের জন্য বেস্ট কালেকশনগুলো আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন।
যে দেখতেই পাচ্ছি ডিসপ্লেতে প্রচুর পরিমাণে কালেকশন আছে। স্যাম্পল স্বরূপ আমরা কিছু কালেকশন আপনাদের দেখাবো দর্শক। তো ভাই কথা বাড়াবো না, স্যাম্পলে কিছু আমাদের কালেকশন দেখান, কি কি ধরনের কালেকশন আসছে।
তো সপ্তাহ দেখানো যাবে যে কিছু আইটেম আমরা জাস্ট দেখাবো আমাদের প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে আমাদের এটা আমাদের ম্যাচিং সুতার কাজের মধ্যে একটা মাল।
সপ্তাহ দেখানো সম্ভব না, কিছু আইটেম দেখাই আমরা নাকি? আচ্ছা, স্টার্টিং। আচ্ছা, ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়ি কাজ নাকি?
আলহামদুলিল্লাহ খুব, হ্যাঁ হ্যাঁ আরি কাজ, আরি কাজ, ম্যাচিং সুতার একটি কাজ, একবার ওড়না গর্জিয়াস কাজ করা হবে।
আচ্ছা আচ্ছা, ম্যাচিং সুতা আড়ি কাজ না? এগুলো কি ক্যাটালগ সেট নাকি না?
এগুলা ক্যাটালগ সেট না, 4 পিসের একটা সেট হয়, ক্যাটালগ থাকবে প্রত্যেকটা মালের সাথে।
আচ্ছা,
আর এগুলা একবার 4 কালার সেটিং হবে এটা।
মানে সেটিং হবে চার কালারের। আচ্ছা আচ্ছা, পরবর্তীতে এই যে দেখতে পাচ্ছেন।
এটা আমাদের আরেকটা আপডেট।
হুম
এগুলো সব আমাদের নিজস্ব প্রস্তুতকারক, একবারে মাদার হোলসেলার আমরা, যেহেতু একবারে সুতা থেকে শুরু করে একবারে থ্রি পিস জগতের এ টু জেড আমাদের কাছে হয়ে থাকে।
হুম আচ্ছা আচ্ছা, এর সাথে এটা হচ্ছে ওড়নাটা না?
ওনাটা সাইড কাট আউট করা হবে এবং গর্জিয়াস একটা কাজ করা হবে, একবার পুরোটা ওনা একদম সাইড কাট আউট করা।
দারুণ তো। হুম, যেহেতু আপনারা ভাইয়া প্রস্তুতকারক মাদার হোলসেলার, বিষয়টা হচ্ছে অনেকেই তো আমাদের ভিডিওগুলো দেখে প্রাইস জানতে চায়। এখন আসলে আপনাদের এখানে আমরা তো জানি যে প্রাইস আসলে বলেন না, কারণ হলে ব্যবসায়ীদের ক্ষতি হয়ে যায়।
জি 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 জি।
তারপর আমাকে আনুমানিক ধারণা দিবেন কিরকম রেটের থেকে কিরকম ক্যাটাগরির মধ্যে আপনাদের এখানে পাবে।
এই ধরনের গেটআপের যে মালগুলো আসছে আমাদের সাধারণত স্যালারে কাজ করা যে মালগুলো হয়, স্যালারে কাজ করা হবে এরকম স্যালার আপডেট কাজ করা যে মালগুলো সাধারণত আমাদের 1000 টাকা থেকে শুরু হয়। আর বুটিক্সের যে আইটেমটা স্যালারে কাজ ছাড়া হবে শুধু গলায় এবং নিচের প্যানেলে এবং ওড়না কাট আউট করা থাকবে, এরকমের মালগুলো আমাদের 680 টাকা থেকে সাধারণত শুরু।
আচ্ছা, হুম, আচ্ছা, মানে হালকা কাজের যে ড্রেসগুলো বুটিক্স ক্যাটাগরি 680 থেকে শুরু।
680 টাকা থেকে আমাদের, জি জি জি, 680 টাকা থেকে শুরু এখন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপডেট কালেকশন আসছে দর্শক। স্যাম্পল স্বরূপ দু চারটা আইটেম আমরা দেখাবো আপনাদের, যাতে আসলে আইডিয়া পান যে কি ধরনের থ্রি পিস কিন্তু ওনারা আপনাদের জন্য তৈরি করছে আর কি।
এটা আমাদের একবার আপডেট মাল আসছে, প্রতি সপ্তাহে আমাদের একটা দুটো করে প্রতি সপ্তাহে আপডেটগুলো আসতেছে।
লেটেস্ট, হ্যাঁ, এটার ওড়নাটা কিন্তু ব্যতিক্রম, পুরো সম্পূর্ণ প্রিন্টের আঁচলের দিকে কাজ না?
হ্যাঁ, ওনা আঁচলে কাজ করা হবে, এটা ওনা আঁচলে কাজ করবে।
আচ্ছা আচ্ছা
একবারে ব্যতিক্রম যত ধরনের আপডেট কালেকশন শুধু আমাদের এস-টেক্স ইনসাফ থেকে আপনারা কালেকশন করতে পারবেন। আশা করি ইনশাল্লাহ আপনাদেরকে অবশ্যই ঈদের যারা বেস্ট কালেকশনগুলো করতে চাচ্ছেন তাদেরকে আমরা দাওয়াত দিলাম, আমরা অবশ্যই আমাদের থেকে কালেকশন করতে পারবেন।
আচ্ছা, হুম
আপনি আমাদের মালগুলো একবার ভিজিট করে দেখে যান, আমাদের ভিডিওতে দেখেন আমাদের ডিজাইনগুলো, আমাদের কোয়ালিটিগুলো, আমাদের সালোয়ারের কাজগুলো, আমাদের মালের ঘেরেগুলো, আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশ গ্যারান্টি এস-টেক্স ইনসাফের মতো ঘেরে কোয়ালিটি মান ডিজাইন কেউ দিতে পারবে না।
হুম হুম আচ্ছা,
কারণ আমাদের পেশাটাই হচ্ছে শুধু থ্রি পিস জগতের থ্রি পিসের ডিজাইনগুলো নিয়ে, যত পাকিস্তানি যত আপডেট কোয়ালিটিগুলো আছে এবং ইন্ডিয়ান যা আছে সবগুলোই আমরা সেম টু সেম মাস্টার কপিও করতে পারি এবং অরিজিনালগুলোও রাখি।
হুম আচ্ছা, সাথে এটা হচ্ছে ওড়নাটা।
আমরা একটা একটা ড্রেস 4500 600 টাকার স্যাম্পল কিনে মাত্র অনলি ফর 1000 টাকার ভিতরে করে দিই, সেম টু সেম গেটআপের।
হুম,
আর এটা এস-টেক্স ইনসাফের দ্বারাই সম্ভব।
যেহেতু নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব সবকিছু নাকি?
জি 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 জি। আর আমাদের ড্রাইং রুম সবই নিজস্ব, যে প্রত্যেকটা ড্রেস এটা বোরিং এর মধ্যে ইন্ডিয়ান পাকিস্তানি মাল সেম টু সেম হয়ে, মানে সেম টু সেম কপি করে দিয়েছি।
এই যে দেখেন, এইটা আসছে বোরিং ডিজাইনের ভিতরে না পুরোটাই? আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই মালটা আপনি কিনতে হবে 5000 টাকা, আর আমাদের থেকে 1000 টাকার মধ্যে এই মালগুলো আপনারা কালেকশন করতে পারবেন, সেম টু সেম মাল।
আচ্ছা,
একমাত্র বাংলাদেশের মধ্যে যারা ভালো কোয়ালিটি কালেকশন করতে চাচ্ছেন তাদেরকে আমরা বলবো অবশ্যই আপনারা আমাদের এই এস-টেক্স ইনসাফ থেকে এই সমস্ত মালগুলো কালেকশন করেন, ইনশাল্লাহ ব্যবসায় ডেভেলপ হবে।
সবগুলোই হচ্ছে একটু ফ্যান্সি স্টাইলের ডিজাইন। তো নিতে হলে যারা নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ভিডিওতে, আপনারা যোগাযোগ করে দেশে যে কোনো প্রান্ত থেকে ভাইয়া কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবে।
জি জি, কুরিয়ানে, হ্যাঁ জি জি, না না, আমরা কুরিয়ানে কন্ডিশনে সবভাবে মাল দিয়ে থাকি।
সবাই তো আর বাবুরহাটে আসতে পারে না, সেক্ষেত্রে সুবিধা আছে, ভিডিও কলে দেখে নিতে হবে না?
জি জি জি, ভিডিও করে আপনারা আমাদের সাথে অনলাইন থেকে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
ভিডিও কলে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। এই যে ডিজাইন দেখেন, এটা কিন্তু প্রিন্ট না, এটা বোরিং ডিজাইনের একটা কাজ আছে। নিচের প্যানেলটা দেখেন, হ্যাঁ অসাধারণ, আবার হাতায়ও কিন্তু কাজ আছে, দারুণ
হাতায় কাজ করা হবে এটা। আমাদের প্রত্যেকটা ডিজাইন এরকম অনেক সুন্দর এবং গর্জিয়াস, মন মতো প্রত্যেকটা ডিজাইন আপনাদের হয়ে যাবে ইনশাল্লাহ। আর কাস্টমারকে যারা সেল করতে চান, কাস্টমারকে সামনে খুলে দেখালে 100-তে 100% কাস্টমারের পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ।
আনকমন কালেকশন, পছন্দ করবে। আচ্ছা,
কারণ কোয়ালিটি আর মান, যারা মন মতো মাল নিতে চাচ্ছেন তাদেরকে আমি অবশ্যই বলবো যে বাবুরহাট আমাদের এই শাখাতে আসেন, একবার এসে ভিজিট করে দেন, দেখেন আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ, এবং মাল নিয়ে বিক্রি করে শান্তি পাবেন।
হুম, চমৎকার একটা ডিজাইন। এর সাথে এটা হচ্ছে ওড়নাটা কিন্তু।
ওড়নাটা ফুললি ফুল গর্জিয়াস, চিকেন কারির মধ্যে ওড়নাটা।
একদম মানে কম দামি থেকে বেশি দামি, আপনি কি চান, সুতি থেকে জর্জেট সকল কোয়ালিটি আছে।
আসলে আমাদের অনেক ডিজাইন, কত ডিজাইন দেখাবো, আসলে এত ডিজাইন দেখানোর মতো আসলে হয় না।
হ্যাঁ, এই যে দেখেন, এগুলো হচ্ছে ফ্যান্সি ড্রেস, একদম পুরো ইন্ডিয়ান বা পাকিস্তানি যে গেট আপ হয় সেই গেট আপের কালেকশন কিন্তু, অথচ এটা মাস্টার কপি, অরিজিনাল মালের থেকেও অন্তত মানে অর্ধেকের অর্ধেক দামে পাবে।
দেখেন হাত, জি জি মাস্টার।
দারুণ কালেকশন। এই যে ওড়নাগুলো দেখেন।
আর আমাদের সেবাটাই শুধু আপনাদের জন্য, যাতে আপনারা একটু ভালোভাবে আমাদের মালগুলো নিয়ে সেল করে 2টা টাকা লাভ করতে পারেন।
আচ্ছা, ওকে। পাশাপাশি এই যে ডিসপ্লেতে কিছু আইটেম দেখতে পাচ্ছি, এগুলো কি ভাই সব সেটিং এ থাকে চার কালার করে নাকি?
এগুলো সব সেটিংয়ে 4 কালার করে থাকে যে প্রত্যেকটা মালে, যে আমাদের প্যানেলগুলো, এই স্যাম্পলটা আমাদের 4200 টাকা কিনা, অথচ এই সেম অরিজিনালটা, অথচ এই সেম স্যাম্পলটা আমরা 1200 টাকার ভিতরে এটা আমরা কাস্টমারের কাছে পৌঁছে দিতেছি।
আচ্ছা, মানে পাকিস্তানি অরিজিনালটা। আচ্ছা, তারপর আপনাদের অনলাইনে এই একটা হিট মাল কিন্তু ভাই।
এটা আমাদের অনেক হিট মাল, এটা আমাদের অনেক হিট মাল, এটা পাকিস্তানি ড্রেস মাস্টার কপি, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, সেম টু সেম, একটু 19-20 পাবেন না আপনারা, ডিফারেন্সই করতে পারবেন না, একবার রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের এই মালগুলো।
হ্যাঁ, খুব রিজনেবল প্রাইসে পাবেন কিন্তু। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটা ডিজাইন দেখেন আপনারা, প্রত্যেকটা যারা ঈদের মধ্যে কালেকশন করতে চাচ্ছেন ইনশাল্লাহ আপনি আসেন আমাদের এই শোরুমে।
এই যে বুটিক্স ক্যাটাগরি ডিজাইন। আচ্ছা, হুম
আমাদের এটা এস-টেক্স ইনসাফ শোরুম, বাবুরহাট শাখা, এটা আমাদের প্রথম গলিতে কাটপিস পট্টিতে অবস্থিত।
হুম
এবং এদিকে আছে কিছু ফেন্সি, এটা আমাদের প্রতি সপ্তাহে আসে, এই সপ্তাহে যেগুলো আপডেট আসছে, যেমন এই ডিজাইনটা আসছে, এটা একটা আসছে নতুন মাল, এটা হ্যাঁ এটা 4 পিস, এগুলো 4 পিস সাথে সেমিসের কাপড় হবে।
হুম এগুলো সব 4 পিস পাকিস্তানি স্টাইলে গেটআপে না? আর এই যে পাশে দেখতে পাচ্ছেন পেছন সাইডে কাস্টমাররা কেনাকাটা করছে, নতুন নতুন কালেকশন কিন্তু চলে আসছে বুটিক্সের।
এবং প্রত্যেকটা
আর আবদুল্লাহ ভাই, এই যে এগুলো তো মনে হয় যতটুকু কি জেলা পর্যায়ের অনেক ব্যবসায়ীরা নিতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ এগুলো আমাদের ওই যে যারা আমাদের থেকে নিয়ে আবার যারা সেল করে, পাইকারিতে সেল করে, তাদের জন্য, জি তাদের মাল এগুলো যে এগুলো সব চলে যাবে, বিভিন্ন ডিস্ট্রিক্টে যাবে, এগুলো সবগুলো আমরা ডেলিভারি দিয়ে দেবো।
মানে আপনাদের থেকে নিয়েও যারা পাইকারি বিক্রি করে, এই যে পেটি পেটি বাঁধা আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ এগুলো আমরা ডেলিভারি দেবো। আমাদের
আচ্ছা, নতুন উদ্যোক্তারা তো ভাই ভয় পেয়ে যাবে এরকম দেখলে, ভাই পেটি ছাড়া বিক্রি করে না।
নতুন উদ্যোক্তাতে আমাদের সুবিধা আছে ইনশাল্লাহ, আপনারা আমাদের থেকে 2-1 সেট মাল নিয়ে স্টার্টিং করতে পারেন। আশা করি ইনশাল্লাহ আপনারা যদি 2-1 সেট নিয়ে আমাদের থেকে স্টার্টিং করেন ইনশাল্লাহ ভালো রেজাল্ট আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, ভালো রেজাল্ট করতে পারবে না। তো আশা করি ইনশাল্লাহ আপনারা আসবেন দর্শক, শোরুমটা দেখলে বুঝতে পারবেন। শেখেরচর বাবুরহাটে, এটা হচ্ছে ভাইয়া কাটপিস পট্টি না?
যেটা কাটপিস পট্টি 1 নং গলি,
আচ্ছা, 1 নম্বর গলির এটা হচ্ছে কাটপিস পট্টি দর্শক। এই যে পুরোটা বাজার জুড়েই কিন্তু থ্রি পিস থেকে শুরু করে কাপড় জগতের সবচেয়ে সেরা মার্কেট, বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট শেখেরচর বাবুরহাট।
সেক্ষেত্রে
আসবেন ভাইয়া, কেউ যদি দোকান খুঁজে না পায় কোথায় আসলে দাঁড়ালে আপনাদের ফোন দিলে আপনারা রিসিভ করতে পারবেন?
আপনারা বাস স্ট্যান্ড, বাস থেকে নেমেই আপনারা আমাদেরকে ফোন দেন, আমরা আপনাদের জায়গা থেকে নিয়ে আসবো।
আচ্ছা, লোক পাঠায় আপনারা রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ লোক পাঠিয়ে নিয়ে আসবো, সমস্যা নেই।
আচ্ছা, আর একান্তই যারা আসতে পারবেন না, ভিডিও কলে দেখে কুরিয়ার কন্ডিশনে মাল নিতে পারবেন। তো এই হচ্ছে আজকে ভিডিওটা, কেমন লাগলো কালেকশন, কেমন লাগলো তথ্যটা অবশ্যই ভিডিওর মাধ্যমে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।